আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এত লোভনীয় এবং মজাদার একটি রেসিপি নিয়ে এসেছি। এটা হচ্ছে হাঁসের মাংস আলু দিয়ে হাঁসের মাংস রান্না করে দেখাবো, জাস্ট কোনো রকম পানি ছাড়াই। পানি ছাড়া এইভাবে হাঁসের মাংস রান্না করলে খেতে এতটা মজাদার হয় যে কখনো এটা খায়নি সে কিন্তু এটা বুঝতেই পারবে না। এতটা মজা হবে এই রেসিপিটা আমি কিন্তু কখনো কল্পনাও করতে পারিনি যে রেসিপিটা এতটা মজা হবে, তাই তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। তাহলে চলুন রান্নায় চলে যাই। দেখুন, প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি বলে দেবো যে যে আমার ভিডিওটি এই মুহূর্তে চালু করেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে আছেন লাইক করতে ভুলে যান, আমি মনে করে দিলাম এখন একটি লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রথমে আমি দিয়ে দিয়েছি এখানে সাদা তেল, আপনারা চাইলে কিন্তু সরিষা তেলও করতে পারেন। আর দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা, দুইটা তেজপাতা। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এটা একটু সুগন্ধ বের হবে যখন, তখন আমি এখানে দিয়ে দেবো কিছু শুকনো মরিচ। আমি এখানে বেশ কিছুটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কারণ হাঁসের মাংসটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো, জাস্ট এই কারণে আমি একটু ফোড়নে বেশি মরিচ দিয়েছি। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ। এখন এই ফোড়নের সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে একটুখানি ভেজে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, একটুখানি পেঁয়াজটা নরম হয়ে গেলেই হবে। দেখুন, যখন এইভাবে একটু নরম হয়ে যাবে এবং সাইড থেকে কিছুটা একটু ব্রাউন কালার হবে, তখন আমি এখানে দিয়ে দেবো দেড় চামচের মতো আদার পেস্ট। আমি এখানে প্রথমে এক চামচ দিয়েছি, পরে কিন্তু আমি আরো হাফ চামচ দিয়েছি। দেড় চামচ রসুনের পেস্ট, এক চামচ উঁচু করে জিরার পেস্ট আর এক চামচ উঁচু করে পেঁয়াজের পেস্ট। আমি কিন্তু এখানে হাফ কাপ পেঁয়াজের সঙ্গে এক চামচের মতো পেঁয়াজের পেস্টও দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। অবশ্যই একটু ধৈর্য ধরে ভালো করে কষিয়ে নেবেন যাতে এর কাঁচা ফ্লেভারটা সরে যায়। এক মিনিটের মতো কষালেই কিন্তু মশলার কাঁচা যে ফ্লেভারটা এটা সরে যাবে। আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো শুকনো উপকরণ। আমি এখানে আমার টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো দেড় চামচ হলুদের গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর দিয়ে দেবো দেড় চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া। আমি কিন্তু এই মাংসটাকে একটু ঝাল ঝাল করে রান্না করছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। হাঁসের মাংস একটু ঝাল ঝাল করে ভোনা ভোনা গ্রেভি করলে খেতে বেশি ভালো লাগে। এটাকেও আমি ভালো করে একটু কষিয়ে নিব। আর ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম পানি। কিছুটা পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে আমি ত্রিশ সেকেন্ডের মতো আরো কিছুটা সময় একটু কষিয়ে নিব। আপনারা অবশ্যই ঢাকনা দিয়ে কষাবেন, ঢাকনা দিয়ে কষালে এর কালারটা খুব সুন্দর আসে। দেখুন কি চমৎকার একটি কালার এসেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দেব আগে থেকে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। আমি এখানে চীনা হাঁসের মাংস রান্না করছি, আপনারা চাইলে কিন্তু দেশি আমাদের পাতি যে হাঁসটা আছে ওইটা রাজহাঁস, যে কোনোটা রান্না করতে পারেন। দিয়ে দিলাম একটা পাকা টমেটো। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, কিন্তু টমেটোটা দিলে খেতে খুবই ভালো লাগে। অবশ্যই পাকা টমেটোটা দিবেন। এখন নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। আর এই দশ মিনিটে আমি কিন্তু চুলার আঁচটা লো করে দেবো। এই পর্যন্ত আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে ছিল। এখন আমি লো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন মাংস থেকে কতটা পরিমাণে পানি ছেড়েছে। মাংস, পেঁয়াজ, টমেটো সবকিছু থেকেই কিন্তু পানি ছেড়ে দিয়েছে। আর এই যে যে পানিটা, এইটা কিন্তু আমি কষানোর ক্ষেত্রে ব্যবহার করব। মিডিয়াম হিটে আমি এই পুরোটা পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। যত বেশি হাঁসের মাংস কষাবেন খেতে কিন্তু হাঁসের মাংসটা খেতে ততই ভালো লাগবে। আর হাঁসের মাংসের যে বাজে একটা স্মেল থাকে, ওই স্মেলটা কিন্তু একদমই আসবে না। যত বেশি কষাবেন ততই খেতে মজা। আপনি কল্পনা করতে পারবেন না যে এই মাংসটা খেতে এতটা মজা হয়। আমি কিন্তু জাস্ট কষিয়ে কষিয়ে মাংসটাকে সেদ্ধ করব। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু রসুন। রসুনটা অপশনাল, হাঁসের মাংস রসুন খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম কিছু আলু। যেহেতু আমি আজ আলু দিয়ে রান্নাটা করব, আমি আমার পছন্দ অনুযায়ী আলু দিয়ে দিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী রসুন এবং আলুটা দিয়ে দিবেন। আর যদি কেউ পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। আলু দিয়ে আবারও মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লো হিটে কষাবেন যাতে করে মাংসটা খুব আস্তে আস্তে লো হিটে কুক হতে থাকে এবং মাংসটা সেদ্ধ হতে থাকে। লো হিটে এইভাবে করে পাঁচ মিনিট পর পর কিন্তু একটুখানি উল্টে পাল্টে দিতে হবে। আর অবশ্যই ঢাকনা দিয়ে আপনারা এটা কষাবেন। ঢাকনা দিয়ে কষালে কি হবে, এটা করে আপনার মাংসটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে দ্রুতই। যখন এইভাবে পুরোটা পানি শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়েছি হাফ কাপ গরম পানি। এই হাফ কাপ গরম পানি দিয়ে আমি আবারও এটাকে কষিয়ে নিব। আমি কিন্তু এই জাস্ট এখন একটু হাফ কাপ পানি দিয়েছি। এই প্রথম থেকে শেষ এই পর্যন্ত আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। হাফ কাপ পানি দিয়ে আমি আবারও নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এটা যখন আবার শুকিয়ে যাবে তখন কিন্তু আমি এখানে আবারও হাফ কাপ পানি দিয়ে দেবো। টোটাল এক কাপ পানি দিয়ে দেবো। আমি আবারও বারবার করে নেড়েচেড়ে কষিয়ে নিব। এইভাবে আমি আরো পনেরো মিনিট কষিয়ে নিব। আমি কিন্তু টোটাল এখানে ত্রিশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমার যে হাঁসের মাংসটা, এটা কিন্তু আমার এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি এখানে একটু হাঁসের পিসগুলি ছোট করেছি, হাঁসের মাংস কিন্তু ছোট খেতেই খুবই ভালো লাগে। আপনারা যদি একটু বড় করে নেন সেক্ষেত্রে সময় একটু বেশি লাগবে। এখন আমি দিয়ে দেবো গ্রেভির জন্য পানি। জাস্ট এই যে আমি এখানে এক কাপের মতো গ্রেভির জন্য পানি দিয়ে দিয়েছি। এই গ্রেভিটা আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই কিন্তু পানি দিয়ে দিবেন। আমি খুব বেশি গ্রেভি রাখবো না, যার কারণে আমি এক কাপ পানি দিয়ে দিয়েছি। আর দেখুন দশ থেকে বারো মিনিট পরে ফিরে এসেছি, গ্রেভির পানিটা একদমই শুকিয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা জাস্ট একটু ফ্লেভারের জন্য। আর এখন দিয়ে দেবো আমি এক চামচ ভাজা জিরার গুঁড়া এবং এক চামচ গরম মশলার গুঁড়া।
হাঁসের মাংসের গন্ধটা যদি আপনি স্কিপ করতে চান, অবশ্যই গরম মশলার গুঁড়াটা দিবেন শেষের পর্যায়ে, তাহলে কিন্তু কোনো রকম বাজে স্মেল থাকবে না, খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। এখন এটাকে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিটের মতো রেস্টে রাখবো, আর দুই মিনিট পরে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ, দেখুন আমার হাঁসের মাংসটা কিন্তু সার্ভ করা হয়ে গেছে। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আশা করি ভালো লেগেছে। অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।